ওম রাং হ্রিং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ একুশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, ছয়ই মাঘ শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে। রোহিণী নক্ষত্র দিয়ে ভোর রাত্রি তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা রবিবার, যেহেতু রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন এবং অবশ্যই মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আর অবশ্যই নিজের অন্তরাত্মাকে জিজ্ঞেস করবেন আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন না বেঠিক করছেন। আপনি নিজেই নিজের উত্তর পাবেন। যোগা প্রাণায়াম করতে হবে। যারা সোনা, রূপো, তামা এবং গাছ, রেশম, আগুন এবং বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ক্রোধকে এবং অহংকারকে নিয়ন্ত্রণ করতে না পারলে প্রবলেম হতে পারে। অলসতা, অভদ্রতার জন্য বড় ধরনের সুযোগ হাতছাড়া হতে পারে। আজকের দিনে রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে বাহান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ বাইশ তারিখ পড়ে যাবে, যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই বলবো যারা বাড়িতে কূপ খনন করতে চাইছেন তারা খনন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ক্যাফেটেরিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। গাছ লাগান, চারা গাছ লাগান। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। রাজ্য অভিষেকের জন্য অত্যন্ত ভালো। এছাড়া জমি কেনা, মেধাবী কাজের ক্ষেত্রে বা বীজ বপনের ক্ষেত্রে, দেবতার মন্দির স্থাপনের ক্ষেত্রে, দেবতা স্থাপন করার ক্ষেত্রে অত্যন্ত উপযুক্ত, অত্যন্ত ভালো, স্থায়ীভাবে প্রভাব পড়বে, এর শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা উনিশ মিনিটে। একাদশী থাকছে আজকের দিনে সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা পর্যন্ত। যারা ধর্মীয় কাজকর্ম করেন তারা ধর্মীয় কাজকর্ম করবেন সঠিকভাবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্প এবং ভ্রমণের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বাদশী তিথি এরপরে পড়ে যাচ্ছে, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। ভ্রমণের জন্য কিন্তু ভালো নয় এই সাতটা সাতাশ মিনিটে ছাব্বিশ মিনিটের পর থেকে রাত্রিবেলার যে সময়টা। শুক্ল যোগ থাকছে আজকের দিনে নটা ছেচল্লিশ সাতচল্লিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো যারা অধৈর্য হয়ে থাকেন এবং প্ররোচনায় পা দেন খুব সহজে, তারা কিন্তু বড় ধরনের বিপত্তির মধ্যে পড়ে যাবেন। তাই আমি বলবো অস্থির মনা চিত্ত এবং নিজের মনের পরিবর্তনকে সংযত রাখার দরকার আছে। ব্রহ্মাযোগের পরে শুরু হয়ে যাবে নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে ব্রহ্মাযোগ সৃষ্টি হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। বণিজকরণ থাকছে আজকের দিনে সাতটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য ঠিকঠাক দেখে চালান, ভালো ফল পাবেন এবং বৃষ্টিকরণ যখনই শুরু হয়ে যাচ্ছে রাত্রি সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। তাই হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়লে সমস্যা সংকুল জায়গায় তো পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ববকরণের পরে শুরু হবে। সেনাবাহিনী সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন যারা কায়িক পরিশ্রমের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, অর্থাৎ কৃষি কৃষিভিত্তিক যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রে যুক্ত আছেন, বটানিস্ট, আপনি হার্বালজিস্ট, আর্টিস্টিক্যাল এবং মিউজিক্যাল বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ফ্যাশন এবং কসমেটিক ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। বিউটিশিয়ান যারা আছেন, সেক্স থেরাপিস্ট এবং জুয়েলারি জেমস্টোন ডিলার যারা আছেন, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, ব্যাংকার এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ট্রান্সপোর্টেশন বিজনেস ভালো চলবে। ট্যুরিজম ইন্ডাস্ট্রি খুব ভালো চলবে। Textile industry, shipping industry, food processing, packaging, distribution ভালো চলবে এই সমস্ত ক্ষেত্রগুলো। এছাড়া যে সমস্ত বন্ধুরা ওয়াইনের ব্যবসা বাণিজ্য করছেন এবং লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডান্সার যারা আছেন, রেস্টুরেন্ট হোটেলে বিজনেস করছেন, ফ্লাওয়ার ডেকোরিংয়ের কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন এবং পারফিউমের বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত ভালো হবে। সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। বিপ ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। স্পিচ থেরাপিস্ট যদি হয়ে থাকেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, ব্যাংকার অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে তিনটে বাহান্ন মিনিট ভোর রাত্রি বাইশ তারিখ পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, ভদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা তিনটে বাহান্ন মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ এবং স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ কাজ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে মাঝরাত্রি দুটো তেরো মিনিট পর্যন্ত বাইশ তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা আটত্রিশ মিনিট থেকে দুটো একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো ধরনের শুভ কাজ করার ক্ষেত্রে। দ্বিপুষ্কর যোগ থাকছে আজকের দিনে তিনটে বাহান্ন মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রির পরে মানে ভোররাত্রি পড়ে যাচ্ছে, সেই সময় দ্বিপুষ্কর যোগ থাকবে। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেই এটা দ্বিগুণ আপনাদের কাছে রিটার্ন আসবে। যেমন ধরুন জুয়েলারি পারচেস করতে পারেন, ডিট করতে পারেন, সিলভার গোল্ড যে কোনো ধরনের জিনিসপত্র কিনতে পারেন। এছাড়া প্রপার্টি কেনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যায়, ভেহিকেলস কিনতে পারেন বা কোনো বুকিং করতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, অফিস নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, অফার করতে পারেন, চ্যারিটেবল আর রিলিজিয়াস ডিট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা তিন মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে ছটা উনিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট এবং বারোটা চুয়ান্ন মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট এবং এক পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা নয় মিনিট এবং মাঝরাত্রিতে একটা চার একটা ছয় মিনিট থেকে একটা আটান্ন মিনিট সময়গুলো মহেন্দ্র যোগ থাকছে শুভ মহেন্দ্র যোগ। এই মহেন্দ্র যোগের যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সাতটা একচল্লিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা কুড়ি একটা দশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত, এবং এটা হচ্ছে দুপুরবেলা, এবং পাঁচটা সতেরো মিনিট বিকালবেলা থেকে দশটা দশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং ভোরবেলা চারটে একচল্লিশ মিনিট থেকে সকালবেলা ছটা উনিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ বাইশ তারিখ পড়ে যাবে। এই সময়গুলো লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত, এটা হচ্ছে আপনার বিকালবেলা পড়ছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে সাবধানতার দরকার আছে, শুভ উদ্যোগ গ্রহণ করলে সবকিছু পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত, এটাও আপনার ওই রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, তাই অত্যন্ত সতর্কতার দরকার আছে। কোনো ডিট সাইন করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না, বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ আটচল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে। কালবেলা থাকছে এর পরে পরেই এগারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে একটা পঁচিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময়, ভোর রাত্রি পড়ে যাচ্ছে, বাইশ তারিখ পড়ে যাবে। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।